মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর। তুমি থাকো জলে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হয় মরণের কালে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাছ ও লঙ্কা। পাখা নাই উড়তে যায়, মুখ নাই ডাকে, বুক ফেটে আলো ছুটে, কান ফাটে হাঁকে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মেঘ। মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মুখের কাছে পেলে তুমিও খাও, আমিও খাই, খেয়ে শুধু মুখ ভরে পেট ভরে না ভাই। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চুমু খাওয়া। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন, তবে আমি এরকম মজার মজার ভিডিও বানাবো। যেতে তাড়াতাড়ি আসতে ধীর, পথের মাঝে পড়ে আছে এক মহাবীর। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পায়খানা যাওয়া। তিন অক্ষর নাম তার সর্বঘরে রয়, প্রথম অক্ষর ছেড়ে দিলে সর্বলোকে খায়, মধ্যম অক্ষর কেটে দিলে হরিগুণ গায়, শেষ অক্ষর কেটে দিলে সবারে কামড়ায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বিছানা। এরা বাপ বেটা ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে ওরা সমানভাবে পায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বাবা ছেলে নাতি। বলি ও ভালো মানুষের ঝি, তোমার ব্যাপারটা কি, তুমি দিতে দিতে থেমে গেলে ছি ছি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ঘোমটা। কাঁচাই তুল তুল পাকাই সিঁদুর, যে না বলতে পারে তার বাবা ধেড়ে ইঁদুর। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাটির হাঁড়ি। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে না পারো যদি তুমি আস্ত এক গাধা।
উত্তরটা হবে নারকেল। উপর থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, ভোজনে বসিল বুড়ি ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বক। কোন টেবিলে পায়া থাকে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে টাইম টেবিল।